কি আর কমু চাঁদনির মা, আমাগো ঘরের পিছে একটা আম গাছ আছিল। দিনের বেলাও গাছের নিচে যাওয়া যাইতো না, বড় বড় পাওনা মাইয়ে ভূতে বইসা থাকতো। ও সুবহানাল্লাহ, কি কস বোন, তওবা তওবা, আমি তো ডরাই রে বোন, আমি ডরাই। একদিন হইছে কি জানিস, আমি গাছতলায় গেছি, অমনি ঠাস কইরা ভূতের মাথাটা নিচে পইরা গেল, একেবারে আমার পায়ের কাছে। ওরে বাবা, তারপর কি হইল? তুই কি জ্ঞান হারাইছিলি? আরে না, আমি তো ডরে দৌড়াইয়া ঘরের মধ্যে ঢুকছি। তিন দিন তো ঘরের বাইরে বের হই নাই।
কই মা, আমি তো কোনো সময় এমন দেখিনি। তোমরা এমন গল্প বানায় বানায় কথা ক কেন?
ওর কথা বাদ দে, তুই আমার কথা শুন। আমাগো আগে যেই ঘরটা আছিল, ভালো আছিল না রে বোন, ভালো আছিল না। একদিন ইলিশ মাছ ভাইজা রাখছি, একটু পরে যাইয়া দেখি, ওমা, ইলিশ মাছ নাই। ঘর তো বন্ধই আছিল, মাছ যে পাত্রে ঢাকা আছিল সেইভাবেই আছে। কস কি, এ তো আরো ডরের কথা। হ্যাঁ রে বোন, সেই দিন থেকা আমরা ওই ঘর ছাইরা দিছি।
সব মিথ্যা কথা মা, সব মিথ্যা কথা। তোমরা এত কথা বানায় বানায় কথা কইতে পারো, একটাও সত্যি ঘটনা না, সব গালগপ্প।
আঞ্জু কি কয় তোর পোলা, আমি নাকি মিছা কথা কই? কিছু ক তোর পোলাডারে। ওহ, তুই চুপ থাক, তুই ভূতের কি বুঝবি? যেদিন তোরে ধরবে সেই দিন বুঝবি মজা।